Let's go.
তেল দিয়ে দিব হাফ কাপের মতো। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়ে দিব। এটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কচু চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো তেলের সাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি একটার মতো। তেলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে ভাজতে হবে। হালকা ব্রাউনিশ কালার এসে গেলে কিছু হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচের মতো। এবার ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না পুরোপুরি ভাজা হয়ে যায়। মনে রাখবেন, পেঁয়াজ এবং অন্যান্য যত মশলা যত ভালো ভাজা হয়, ভুনা হয়, তত তরকারিটা তত স্বাদ হয় এবং খেতে তত মজা হয়। এবার একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পোড়ানো ছিল ওটা দিয়ে দিব। দেখবো যখন উপরে তেল ভেসে আসতেছে, এই পর্যায়ে আমি কলার মোচাগুলো এর মধ্যে দিয়ে দিব। চেপে চেপে দিয়ে দিব। রান্না এমন একটি গুণ যা আপনি যত ভালো করবেন ততই ভালো হতেই থাকবে।
আমি জানি অনেকেই এই রান্নাটি করতে পারেন, তারপরেও আমি দেখাচ্ছি যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর ভাইয়েরা আছেন তাদের একটু হলেও আমার রান্নাটা দেখে তাদের উপকার হবে। যেহেতু কলার মোচা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং যারা রক্তশূন্যতায় ভোগেন তাদের জন্য অনেকটাই একটা উপাদেয় খাবার, তো সেজন্যই আমি আজকে চিন্তা করলাম রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের মতো নিত্য নতুন রাঁধুনিদের পাশে যদি কেউ না থাকে তাহলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আর পাশে থাকবেন অবশ্যই, যারা সাবস্ক্রাইব করবেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাদেরকেও আমি সাবস্ক্রাইব করে দেব। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে রান্নাটি হয়ে যাবে, বেশি সময় লাগবে না, অল্প বেশি না, 15 মিনিটের মধ্যেই ভাজিটা হয়ে যায়। এটা অসাধারণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি পুরো রান্নাটা করে নিব। এখন দেখা যাক কি অবস্থা। অনেকটাই ঝোল টেনে গিয়েছে এবং অনেকটাই কমে গিয়েছে। রান্না করতে করতে আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। যখন প্রথমবার আমি এই কলার মোচা কাটতে জানতাম না, তখন আমার হাতে প্রচুর কালো হয়ে যেত, এত কালো হয়ে যেত হাত যে ওটা 2-3 দিনেই উঠতো না, অনেক কষ্ট করে উঠাতে হতো। তো আমার শাশুড়ি মা এটা দেখে হাসলেন এবং আমাকে খুব সুন্দরভাবে এটা কাটার নিয়ম শিখিয়ে দিলেন। তখন থেকে আমি এত সুন্দরভাবে কাটতে পারি, আমার হাত একটু কালো হয় না। এখন পর্যন্ত আমি এটা আমার পছন্দের তালিকায় ছিল, যেটা আমার খুবই অপছন্দ ছিল আগে এই কাটতে না পারার কারণে, এখন আমার কাছে খুবই পছন্দের একটি রেসিপি। প্রায় হয়ে এসেছে রান্নাটা, আর একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমার ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমার আরও কিছুটা লবণ লেগেছে এবং আমি একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাই সিক্রেট। এই পর্যায়ে দিলে কিছুটা, তাহলে খেতে অসাধারণ মজা হয় এবং যে মরিচের ঝাল বেশি সেটাও ঝাল বের হয়ে যায় না, সাথে একটা ফ্লেভার আসে অন্যরকম, খেতে অনেক স্বাদ হয়। আপনারা এভাবে একটু ট্রাই করে দেখবেন প্লিজ। আমি একটা শুকনো লঙ্কা কুচি করে দিয়েছি আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
এখন এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। অলমোস্ট হয়ে গিয়েছে।